আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে ক্ষেত দেখলে কি হয়, আল্লামা ইমাম ইবনে সিরিন রহিমাহুল্লাহ তাআলা কি উল্লেখ করেছেন। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্ষেত এটা স্ত্রীকে বোঝায়, কেননা ক্ষেত চাষ করা হয় এবং তাতে সেচ দেয়া হয়, বীজ বপন করা হয়। ক্ষেত তার নিজের ভিতর ধারণ করে, অতঃপর চারা উদ্গত করে এবং ফসল কাটা পর্যন্ত খাদ্য যোগান দেয়। এক সময় ফসল ক্ষেত থেকে পৃথক হয়ে যায়। আবার কখনো কখনো ক্ষেত এটা বাজার বোঝায়, আর শীষ বাজারের পণ্য ও লাভ লোকসান বুঝিয়ে থাকে। যেহেতু ফসলের লাভ লোকসান খুব বেশি হয়। কখনো যুদ্ধের ময়দান বোঝায়, আর ফসল কাটা অর্থ মানুষ নিহত হওয়া। কারো মতে কখনো দুনিয়া বোঝায়, আর শীষ ছোট বড় বৃদ্ধ প্রীত সর্বস্তরের মানুষকে বোঝায়, কেননা সকলেই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে এবং ফসলের ন্যায় বেড়ে ওঠে, যেমনটা আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াল্লাহু আমবাতাকুম মিনাল আরদি নাবাতা। আল্লাহ পাক তোমাদেরকে সৃষ্টি করেছেন মিনাল আরদি, জমিন থেকে, নাবাতা, ভালোভাবে, অর্থাৎ আল্লাহ তোমাদেরকে মাটি থেকে উদ্গত করেছেন। সূরা নূহ আয়াত নং 17। আবার কখনো কখনো শীষ দুনিয়ার বছর, মাস, দিন বোঝায়। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম শীষকে বছর ব্যাখ্যা করেছেন। আবার কখনো কখনো দুনিয়ার ধনভাণ্ডার বোঝায়, কেননা একটি শীষ অনেকগুলো দানার সমন্বয় হয়। কখনো ক্ষেত দ্বারা এমন স্থানসমূহ বোঝানো হয় যেখানে আখিরাতের ফসল সঞ্চার করা হয়, যেমন মসজিদ, জিকিরের হালকা, মেহমানখানা। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ওমান কানা ইউরিদুল আখিরাতা নাজিদ লাহু ফি হারসিহি ওমান কানা হারসাদ দুনিয়া নুতিহি মিনহা, সূরাতুশ শুরা আয়াত নাম্বার 20। যে কেউ পরকালের ফসল কামনা করে আমি তার জন্য সেই ফসল বাড়িয়ে দেই, আর যে ইহকালের ফসল কামনা করে আমি তার থেকে কিছু দেই। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।